আর এখানে আসতে আজকের দিনটা দেখার মতো সত্যি আনন্দকর। এটা নিজে থেকে একটা অনুভব হয় যে হ্যাঁ, একটা চার্চে এসেছি। আর এখানকার আমাদের বহরমপুরে এই চার্চটা খুবই সুন্দর আর খুব সুন্দরভাবে সাজিয়েছে।
খ্রিস্টের জন্মদিন, তো বছরে কি একবারই এই প্রার্থনা গৃহে আসা হয়?
না, যেটা এটা যেহেতু আমারই বাসগৃহ, মানে আমি বহরমপুরেই আছি ছোটবেলা থেকে, তো এখানে মাঝে মাঝে আসা হয়। তবে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একবার প্রত্যেক বছরে আমি আসি এখানে। আর এমনি এমনি মাঝে মাঝে আসা হয়, বাট এই টাইমটাতে যারা মানে আমার ফ্রেন্ডসরা রয়েছে তাদের সঙ্গে একবার এই টাইমটাতে দেখা হয় এবং ভালো লাগে। এমনি টাইমে তো একাই আসা হয়।
এটা কি একটা বাঙালির উৎসব বলা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই, কারণ বাঙালিরা যেরকম দুর্গাপুজোটাকেও সেলিব্রেট করছে, সেরকম এখন ধীরে ধীরে প্রত্যেকটা বাঙালি কিন্তু এভাবে যীশু খ্রিস্টের জন্মদিনটাকেও সেলিব্রেট করছে এবং আমরা এটাকে মানে আমাদের উৎসব বলেই আর কি সেলিব্রেট করছি।
Very nice. What is your name?
My name is Priti Mondal.
জন্মদিন বা মেরি ক্রিসমাস বাঙালির কি একটা উৎসব, আমরা জানবো। আপনার কি মনে হয় আজকে দিন?
হ্যাঁ, একদমই, এটা বাঙালির একটা উৎসব and it's a part of our community and it is pleasure to have there and খুব ভালো লাগছে আমাদের এখানে এসে।
আর প্রতি বছর আমরা এই চার্চে আসি, আমাদের এই চার্চ ঘুরতে খুব ভালো লাগে। আর এই চার্চের সাথে সাথে সামনে আমাদের ফুড ফেস্টিভ্যাল বসেছে, সেখানেও আমরা যাব, আমরা এনজয় করব। আর বড়দিনটা সবাই মোটামুটি খুব ভালো কাটায়। আজকের দিনটা পঁচিশে ডিসেম্বর বলে আমরা খুব মানে এনজয় করছি তা নয়, কালও ভালো কাটবে। এই গোটা ডিসেম্বর মাসটাই আমাদের জন্য একটা মেমোরেবল হয়ে যায় যে গোটা বছরটা আমরা কাটিয়ে এসেছি, একটা নতুন বছর শুরু করতে চলেছি, তো ভালো লাগছে।
মানে এই ডিসেম্বরের জন্য ওয়েট করে থাকা হয় বলে।
হ্যাঁ অবশ্যই, মানে পরীক্ষা শেষের পর যে আমাদের যে মজাটা, প্রত্যেকটা কলেজের স্টুডেন্ট হোক বা বাচ্চার হোক বা যারা নার্সারির পর ছোট বাচ্চা, সবারই পরীক্ষার পর আর কি এই টাইমটা খুবই মেমোরেবল হয়। মানে বড়দিন, তারপরে পিকনিক, এই টাইমটা খুবই আর কি ভালো হয়।
What is your name?
Krittika Das,
Which school you come from?
Kashishwari, Maharani Kashishwari girls school.
Thank you so much and your valuable opinion and very nice. Thank you. বড়দিন উপলক্ষে বাঙালি কিন্তু একটা উৎসব বা আমেজে পরিণত হয়েছে। প্রতিটি মানুষ কিন্তু এখানে সারিবদ্ধভাবে আজকে এই প্রার্থনা গৃহে হাজির হচ্ছেন। আমরা কিন্তু সেই ভিড় লক্ষ্য করতে পারছি। এটাও একটা বলা যায় বাঙালির আরেকটি উৎসবে পরিণত হয়েছে,
ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, মেইন ক্রিসমাসের দিন। এই এখানে দারুণভাবে সাজানো হয়। আমরা প্রত্যেক বছর আসি, প্রত্যেক বছর আমরা খুব এনজয় করি দিনটা, এই জন্যই আসা এখানটাতে।
মানে এটাও একটা উৎসব বলা যায়,
হ্যাঁ, এটাও একটা উৎসব বলা যায়। মানে আমি কাছাকাছি একটা স্কুলে পড়তাম, আর এখানটাতে খুব ছোট বয়স থেকে আসি।
মানে বাঙালির উৎসবের সঙ্গে
প্রতি বাঙালির সঙ্গে এটাকেও ধরে নেওয়া যাবে, মানিয়ে নেওয়া যাবে অবশ্যই মানিয়ে।
মানিয়ে নেওয়া হয়েছে। কি নাম?
আমার নাম ঐশিক বসু।
অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
মেরি ক্রিসমাস বা বড়দিন বাঙালির কিন্তু একটা আরও একটা উৎসব বা আনন্দের দিন। সেই উৎসবকে কিন্তু একটা সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে বাঙালির কাছে। দেখুন, আজ পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের যে আহ, ঘিরে তাকে ঘিরে যে উৎসব, সেটা কিন্তু প্রচুর বাঙালি আজকে সুশৃঙ্খলভাবে লাইন ধরে এই প্রার্থনা গৃহে তারা প্রবেশ করছে। আহ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় সন্ধ্যা থেকেই কিন্তু এই বাঙালি যারা আপামর বাঙালি সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে এই প্রার্থনায়। বছরে একবার হলেও তারা কিন্তু এই প্রার্থনা গৃহে আহ, আসে এবং আজকের দিনটা কিন্তু একটা আহ, উৎসবে পরিণত হয়েছে আহ, বলা যায়। তো
আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, লাইনটি বেশিক্ষণ ধরে দাঁড়াবেন না। আপনাদের যত হয়ে গেলে প্রভু যিশুর কাছে প্রার্থনা।
ক্যামেরাটা মানে কেউ সামনে থেকে সরছে না।
লাইনটি একটু সাহায্য করুন। বাইরে বিশাল ভিড়, বাইরে বিশাল বড় লাইন, তাদেরকে দেখার সুযোগ করে দিন। আপনাদের দেখা না হওয়া পর্যন্ত ওনাদেরকে কিন্তু।
তো।
এবার ভিডিও আমাকে সব দে।